প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এই সেফুর সাসপেনশন তৈরির পাউডার নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এটি সত্তর এমএলের প্যাক, মূল্য দুশো পঁচিশ টাকা। প্রস্তুতকারক অপসোনিন ফার্মা, মূল উপাদান সেফুরক্সিম। এখন জানব সেফুরক্সিম কি, কিভাবে কাজ করে। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংস করার মাধ্যমে কাজ করে, ব্যাকটেরিয়াকে বাড়তে দেয় না। এখন জানব কি কি লক্ষণে এই ওষুধটি শিশুদের সেবন করাতে হয়, যেমন গলার ভিতরে ব্যথা, গলার পেছনে ব্যথা, ডোক গিলতে কষ্ট হওয়া, মাথা ব্যথা, কর্কশ কণ্ঠ, সর্দি পড়া, গলার ভিতরে লাল হওয়া, জ্বর, মুখের ভিতরে ব্যথা, মুখ ও নাকে ব্যথা, ঘ্রাণশক্তি কমে যাওয়া, শুকনো কাশি, বুক ব্যথা, শ্বাসকষ্ট, তীব্র অবস্থা, শ্বাসনালী সংকোচন, মূত্রথলির ব্যথা, কিডনি সংক্রমণ, ত্বকে ফোড়া হওয়া, ফুসকুড়ি হওয়া, ফুসকুড়ি লাল হওয়া, চুলকানি, কানের ভিতরে ব্যথা, কান পেকে ব্যথা হওয়া, উচ্চ শ্বাসনতন্ত্রের ব্যথা, নিম্ন শ্বাসনতন্ত্রের ব্যথা, গলার উপরের অংশে ব্যথা, টনসিল বড় হওয়া, গিলতে সমস্যা হওয়া, টনসিল পেকে ফোড়া হয়। এবার জানব কী নিয়মে শিশুদেরকে এই ওষুধটি সেবন করাতে পারবো। বাচ্চার ওজনের প্রতি এক কেজিতে বিশ মিলিগ্রাম সাসপেনশন সেবন করাতে হবে দিনে দুবার, সকালে এবং রাতে, খাবার খাওয়ার আগে বা খাবার খাওয়ার পরে যে কোনো সময়, পাঁচ দিন, সাত দিন, প্রয়োজন হলে দশ দিন পর্যন্ত। এবার জেনে নিব পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু হারে দেখা দিতে পারে, তবে ক্ষণস্থায়ী, যেমন ত্বকে ফুসকুড়ি, পেটে গোলযোগ। মাত্রা অধিক সেবন করলে এই ধরনের সমস্যা দেখা দিতে পারে, মাত্রা অধিক সেবন করানো যাবে না। এবার জেনে নেব কি নিয়মে সাসপেনশন তৈরি করতে হবে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করুন, প্যাকেটটি খুলুন, বোতলটি ঝাঁকুন পাউডার আলগা করার জন্য। এরপর সত্তর মিলি সাসপেনশন তৈরি করার জন্য চল্লিশ মিলি ফুটানো ঠান্ডা পানির প্রয়োজন হবে। প্রথমে পানি ফুটিয়ে ঠান্ডা করে নিন। এরপর প্যাকেটে দেওয়া চামচের আট চা চামচ ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে ঢালুন। দুবারে ঢালতে হবে। পানি ঢালা হয়ে গেলে বোতলের মুখ বন্ধ করুন। বোতলটি ভালোভাবে ঝাঁকুন পাউডার আর পানি মেশার জন্য। মেশানো হয়ে গেলে সাসপেনশন তৈরি করা হয়ে গেল। বোতলের মুখ বন্ধ করে রাখুন। প্রতিবার সেবনের পূর্বে বোতলটি ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতেই হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করিয়ে নিন। ভুলে যাওয়ার সময় যদি একদিন পার হয়ে যায় তাহলে অবশ্যই আবার প্রথম থেকে খাওয়ানো শুরু করুন, এতে ভালো ফল পাওয়া যাবে। তৈরি করা সাসপেনশন দশ দিন পর্যন্ত ভালো থাকবে। শিশুদের নাগালের বাইরে রাখুন, অন্ধকার স্থানে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখায় আমার সাথেই থাকুন। ভালো থাকবেন।